আফ্রিদি কি, সে কি একজন এমপি না মন্ত্রী? তো মনে করেন অনেক জুনিয়র ছেলে পেলে, তারা কন্টেন্ট বানায়, এর সাথে আমি কি মিটিং করবো? সে তো আমাদের রাজনৈতিক লেভেলে।
একটি বড় ষড়যন্ত্র হচ্ছে, আর এই ষড়যন্ত্র হয়তো কেউ বুঝতেছে না। এই সেনাবাহিনী এবং পুলিশকে ব্যবহার করে এই ভিপি নূরের নেতাকর্মীদের উপর হামলা করে।
রাজনীতির অঙ্গনে আবারও চাঞ্চল্য, বিতর্কিত কর্মকাণ্ড আর চমকপ্রদ মন্তব্যের জন্য নুরুল হক নুরু, যাকে নুরু পাগলা নামে সবাই চিনে, এবার নতুন খেলায় মেতেছেন তিনি। সম্প্রতি সময়ে বিপাকে থাকা তৌহিদ আফ্রিদিকে তিনি নানানভাবে সাহায্য করেছেন বলে জানা যায়। তবে এই পদক্ষেপ তার জন্য উল্টো জটিলতা ডেকে এনেছে। রাজনৈতিক মহলে গুঞ্জন ও আফ্রিদিকে আড়াল করতে গিয়ে নুরু নিজেই এক অদৃশ্য জালে আটকে গেছেন।
উপর আক্রমণ করছে তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেওয়ার জন্য, তার উপরে যেভাবে হামলাটা করছে তাকে বাঁচা রাখার জন্য হামলা করে নাই। আর এটা কোনো সাধারণ হামলা ছিল না, এটা পরিকল্পিতভাবে, কারণ সেনাবাহিনী আপনারা জানেন সেনাবাহিনী কখনো কারোর গায়ে হাত তুলে না।
এদিকে বিরোধীরা দাবি করেছেন, নুরু ইচ্ছাকৃতভাবে এমন পরিস্থিতি ঘটিয়েছেন যাতে তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে পারেন। এখন দেখার বিষয়, নুরুল হক নুরু এই নতুন খেলার ফাঁদ থেকে কিভাবে বেরিয়ে আসেন, নাকি সত্যি আফ্রিদিকে বাঁচাতে গিয়ে নিজেই সংকটে পড়ে যাচ্ছেন।
মাজা ভেঙ্গে শুরু নু উরু নুরু, মাজা ভাঙা শুরু নু উনু নুরু, আর নুরু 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 রে, মাজা ভাঙে মাজা ভাঙে ভাঙে রে নুরু, ও নুরু নুরু।